আজ শনিবার 27শে ভাদ্র 2025 সালের 13ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় 26 বার বা 35 বার জপ করুন, পারলে 108 বার করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, তাদের সম্মান করুন, শনির মজবুতি বৃদ্ধি পাবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ হবে না, এ বিষয়ে সচেতন হন। আর বন্ধুরা, আমরা যে daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করছি এটি ইন জেনারেল কিন্তু, অর্থাৎ আমরা যে রাশি নিয়ে আলোচনা করছি এটি কিন্তু এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই আমাদের চ্যানেলে যান, গিয়ে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ অনেকবার আপনি আপনার মনের কথা শুনে কিন্তু মূল্যবান সময় নষ্ট করেছেন। আজও কিন্তু তেমন কিছু করতে পারেন। আলসেমি করবেন না, ফোকাস রাখুন, মাইন্ডকে ডাইভার্ট হতে দেবেন না। এমন কোনো ক্রিয়াকলাপ করে সময় কাটাবেন না যেখানে অহেতুক সময় নষ্ট হয়ে যায়। কর্মক্ষেত্রে অভিনন্দন কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আজ আপনি আপনার হবিজ বা শখগুলিকে একটু শান দিতে পারেন। গান, নাচ, বাগান তৈরি করা, গার্ডেনিংয়ের কাজ করা, এগুলি করতে পারেন, লাভান্বিত হবেন। আজ অবশ্যই সন্ধেবেলার সময় বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, দেখবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে যদি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারেন।